আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আমরা বের হয়েছি, ঘোড়াটাকে ট্রেনিং করাবো, মাঠে নিয়ে যাব। তো মাঠে নিয়ে যাওয়া, আমরা চড়েও যাইতে পারি, বাট হচ্ছে দ্রুত যাওয়ার জন্য হচ্ছে বাইকের সাথে ওকে নিয়ে যাব। দেন আশা করি মাঠে একটা সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে, সেখানে রাইড করব। তো চলুন সরাসরি মাঠে যাওয়া যাক।
সঠিকভাবে ট্রেনিং করাতে হলে সঠিক জায়গায় ট্রেনিং করাতে হবে, যার ফলে কিন্তু আমরা এখান থেকে চড়ে যাইতে পারতাম, বাট আমরা চাচ্ছিলাম না যে ওর অতিরিক্ত এনার্জি লস হোক। আমরা সরাসরি হচ্ছে ওকে বাইকের সাথে ধরে নিয়ে যাব। দেন মাঠে যাওয়ার পর ওকে হচ্ছে প্রপারলি যেভাবে ট্রেনিং করানো দরকার, যেভাবে রাইড করা দরকার আমাদের, সেভাবে রাইড করানোর চেষ্টা করবো, যাতে ফুল এনার্জি পায় এবং সেই সাথে রাইড করাটা ইজি হয়ে যায়। তো প্রথম দিকে বাইকের সাথে ভালোই চলতেছিল, কারণ ও শুরু থেকেই বাইকের সাথে এভাবে বিভিন্ন জায়গায় যেয়ে অভ্যস্ত, বাট শেষ পর্যন্ত আমার চড়তেই হলো, কারণ ও পুরো রাস্তাটা এভাবে যেতে চাচ্ছিল না, বারবার ডিস্টার্ব করতেছিল। তো চিন্তা করলাম যে এভাবে সময় নষ্ট না করে, যেহেতু বেলা কম, তো আমরা দ্রুত কিভাবে পৌঁছানো যায় এই জন্য পৌঁছানোর ট্রাই করতেছিলাম ঘোড়ার পিঠেই। বাট এখানে এসে যেটা দেখতেছি, এখানে ফুটবল খেলা চলতেছে, আর ফুটবল খেলা অফ রেখে তো আর আমি হচ্ছে এই মাঠটাকে ব্যবহার করতে পারবো না। এই মাঠটা নতুন করে সমান করা হয়েছে, অর্থাৎ এই মাঠের যে উঁচা দোপা যে জায়গাগুলো ছিল এগুলো সমান করা হয়েছে। তো এইখানে ঘোড়াটাকে রাইড করানোর জন্য একদম পারফেক্ট অবস্থা। তো আমরা হচ্ছে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস যখন খাই তখন আমাদের পেটসগুলোকেও চেষ্টা করি ওদের সাথেও একটু শেয়ার করার। অনেকেই বলবেন যে এটা হচ্ছে ঠিক না, বাট কিছু করার নাই, আমাদের ভালোবাসা থেকে মাঝে মাঝে আমরা এই ধরনের আচরণ করেই থাকি আমাদের প্রাণীর সাথে। দেন আমরা হচ্ছে শুরু করলাম প্রপারলি ওর ট্রেনিং। একটা ঘোড়াকে রেসের জন্য তৈরি করার জন্য হচ্ছে বড় মাঠে গোল গোল ঘোরানোটা অনেক জরুরি, কারণ রেসিং ট্র্যাক বা হচ্ছে আমাদের যে রেসের মাঠগুলো যেরকম থাকে সেই অনুযায়ী ঘোড়াগুলোকে বাম দিকে ঘোরাতে হয়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে লাইন ছেড়ে বের না হয়ে যায়, যেটা হচ্ছে রেসিংয়ের ভাষা। তো সেই প্র্যাকটিসটাই করানোর ট্রাই করতেছিলাম, যদিও আমি এই ব্যাপারে একদম প্রফেশনাল না, আমার ঘোড়াও হচ্ছে নতুন, ও কোনো রকম কখনো রেসে অংশগ্রহণ করে নাই, বাট দেখতে পাচ্ছেন বারবার প্রবলেম করতেছিল। এই দিকে তো একটা লোক তো অনেক ভয় পাইছে। তো যাই হোক, ওভারঅল আমরা হচ্ছে ওকে ট্রেনিং করানোর চেষ্টা করতেছিলাম, মাঝে মাঝে ওকে এক্সারসাইজ করানোটাও জরুরি। তো সব মিলিয়ে ঘোড়াটাকে নিয়ে আজকে বিকালে অনেক সুন্দর সময় কাটালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।